Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। ক্লাস ইলেভেনের সেমিস্টার 2 এর বাংলা বিষয়ে একটি নাটক পাঠ্য আছে। সেই নাটকটির নাম বিজন ভট্টাচার্যের আগুন। সেই আগুন নাটক থেকে পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন আসতে পারে তার মধ্যে একটি প্রশ্ন হল, আগুন জ্বলছে আমাদের পেটে, কার উক্তি, কোন প্রসঙ্গে উক্তি, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। আজকে আমরা এই ভিডিওতে এই প্রশ্নটির অডিও নোট দেব। তবে তার আগে প্রত্যেককে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতেও অনুরোধ জানাই। এবার শুরু করি প্রশ্ন এবং উত্তর। বিজন ভট্টাচার্যের নাটক আগুন, সেই আগুনের একটি বিখ্যাত প্রশ্ন, আগুন জ্বলছে আমাদের পেটে, কার উক্তি, কোন প্রসঙ্গে উক্তি, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। মোটামুটি 150টা শব্দের মধ্যে লিখতে হয়, ঠিক সেই শব্দ সংখ্যার মধ্যেই উত্তরটা করা আছে। এবার উত্তরটা বলি। উদ্ধৃত সংলাপটি নট ও নাট্যকার বিজন ভট্টাচার্যের আগুন নাটক থেকে নেওয়া হয়েছে। উক্তিটির বক্তা চাল সংগ্রহের লাইনে দাঁড়ানো ব্যস্ত হয়ে এগিয়ে আসা এক যুবকের। কোন প্রসঙ্গে উক্তি? 1943-এর মন্বন্তরজনিত খাদ্য সংকট নিয়ে রচিত নাটক বিজন ভট্টাচার্যের আগুন। খাদ্য সংগ্রহে অপারগ মানুষরা বাধ্য হয়েছিল রেশন দোকানে লাইন দিয়ে সামান্য চাল সংগ্রহ করতে। ভোরবেলা থেকে লাইন দিতে বাধ্য হতো সেই সমস্ত অসহায় মানুষ। আর এই লাইনকে কেন্দ্র করে মানুষের মধ্যে ঝগড়া, সিভিক গার্ডদের দাদাগিরি চলতে থাকে। মানুষের এই অসহায়তা, পেটের ক্ষুধাকে তুলে ধরতেই যুবক চরিত্রটি এই সংলাপটি বলেছে। পরবর্তী কোশ্চেনটার উত্তর অর্থাৎ তাৎপর্য বিশ্লেষণ। আগুন জ্বলছে আমাদের পেটে, যুবকের এই উক্তিটির মাধ্যমে নাট্যকার বিজন ভট্টাচার্য আগুন নাটকের মূল সমস্যাকে দর্শকের দরবারে তুলে ধরেছেন।
আগুন শব্দটি ভিন্ন ভিন্ন ক্ষেত্রে ভিন্ন ভিন্ন মাত্রা নিয়ে আসে। এছাড়া আগুন শব্দটির মধ্যে আছে একটি চমক। তাই যুবকের মুখে আগুন কথাটা শুনে ছত্রভঙ্গ জনতা সচেতন হয়ে ওঠে। তখন যুবক খিদের আগুনের কথা বলে, অসহায় আর্ত মানুষের পেটে এখন আগুন জ্বলছে, অর্থাৎ ক্ষুধার আগুনে মানুষের জীবন পুড়ে যাচ্ছে। উক্ত উক্তির মধ্য দিয়ে মানুষের সেই অসহায়তা, তৎকালীন সময়ের প্রধান সমস্যাকে নাট্যকার বিজন ভট্টাচার্য অত্যন্ত দক্ষতার সাথে তুলে ধরেছেন। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।